প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আর এক অসহায় মা তার বাচ্চা নিয়ে ইউটিউবের সামনে দাঁড়িয়েছেন। তো আমরা জানবো আপু কেন ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, একটু কষ্টের মধ্যে আছি।
কষ্টের মধ্যে আছেন। আপু আপনার নাম কি?
হ্যাঁ, মরিয়ম আক্তার।
মরিয়ম আক্তার। তো কোলের বাচ্চাটা কার?
ছেলেটা আমারই।
আপনার সন্তান।
হ্যাঁ,
তো আপনার স্বামী কি করে?
আমার স্বামী তো এখন নাই বর্তমানে, বিদ্যুতের কাজ করতো, কারেন্টের মারা গেছে আজকে ১.৫ বছর ধরে।
খুবই কষ্টের কথা, মানে কারেন্টের কাজ করতো, শর্ট খেয়ে মারা গেছে তো।
হ্যাঁ, এখন বাচ্চাটাকে নিয়ে খুবই কষ্টে আছি আমি।
আচ্ছা আচ্ছা, এখন কি শ্বশুর বাড়ি আছেন নাকি বাপের বাড়ি এসে পড়ছেন?
এখন আমি আমার মায়ের সঙ্গেই থাকি, শ্বশুরবাড়ি থেকে আসা পড়ছে। ওইখানে থাকলে ওরা মনে করো কেউ জিগায় না, নিজেরই কর্ম করে খাইতে হয়, ওখানে থেকে কি করব?
মানে স্বামী না থাকলে শ্বশুর বাড়ির কোনো দাম থাকে না নাকি?
হ্যাঁ সেটাই।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চারও তো একটা ভবিষ্যৎ আছে, বাচ্চারও একটা ভবিষ্যৎ আছে।
আচ্ছা যাও ওখান থেকে।
মনে করেন এই যে এতটুকু বাচ্চা এখনো কিছু বোঝে না, ঠিক না? তারও তো একটা বাবার দরকার।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি কি এখন আর বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, আমি বিয়ে করার জন্য আসছি, আমাকে কে দেখবে? আমি চাই যে যে কোনো ভাই যদি আমার পাশে দাঁড়ায়, তার যদি ফ্যামিলিও থাকে, আমার কোনো সমস্যা নেই, আমি বিয়ে করবো। বিবাহিত হলে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কারণ আপনি তো একটা বিবাহিত, ঠিক না? তো আপনাকে তো অবিবাহিত ছেলেরা বিয়ে করলেও একটা ঝামেলা হয়ে যাবে।
হ্যাঁ, আমি বিবাহিত ছেলেই চাই। হ্যাঁ হ্যাঁ,
যদি মনে করেন অবিবাহিত ছেলে আপনার বিয়ে করতে চায়, সে যদি বলে যে বাচ্চাটা রাইখা দিতে হবে, তাহলে পারবেন?
সমস্যা নাই, যদি বলে তাহলে বিয়ে করবো, সমস্যা নেই।
আচ্ছা, তো আপনি এখন বর্তমানে কি কাজ করেন?
এখন আমি বর্তমানে দর্জির কাজ করি, হাতের কাজ করি, মার্কেটে জামা কাপড় সেলাই। খুব কষ্ট করে চলতে হয়, নিজের তো মেশিন নেই, দোকানে কাজ করি।
মার্কেটে জামা কাপড়। আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমি আমার ফোন নাম্বারটা দিব।
নাম্বার বলতে পারেন?
হ্যাঁ, নাম্বারটা আপনার এখানেই তো আছে, আপনি দিয়ে দেন।
আমি বলে দিব, আমি বলে দিব না?
হ্যাঁ, আপনি বলে দেন।
আচ্ছা, এই নাম্বারে কি ইমো আছে?
না, আমার এই নাম্বারে মনে নেই।
আচ্ছা, তো দর্শক আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন, মরিয়ম না? তো তার নাম্বারটা হচ্ছে 01860342393।
হ্যাঁ, মরিয়ম।
আমি নাম্বারটা আবারও বলছি, 01860342393। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।